১২ দিন আগে ইসরায়েল যখন ইরানের উপর ঝাঁপিয়ে পড়ে, তা ছিল অনেকটা পেছন থেকে ঝাঁপিয়ে পড়ার মতো। অতর্কিতে হামলা চালিয়ে ইরানের প্রতিরক্ষা এবং পরমাণু ক্ষেত্রে শীর্ষ ২০ ব্যক্তিকেই হত্যা করে দখলদার দেশটি। প্রতিরক্ষা ক্ষেত্রে শীর্ষ ব্যক্তিদের একযোগে হারিয়ে ইরান পরাক্রমশালী ইসরায়েল এবং পশ্চিমা জোটের সামনে কতটুকু দাঁড়িয়ে থাকতে পারবে তা নিয়ে সন্দিহান ছিলেন মিত্র বিশ্লেষকরাই। কিন্তু ১২ দিন পর যুদ্ধবিরতিতে যখন উঠে আসছে এই কয়দিনের হিসেব, তা স্পষ্ট। ইরান শুধু শক্ত প্রতিরোধই গড়েনি, জবাবও দিয়েছে সমান তালে।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
কোনো উস্কানি ছাড়াই ইসরায়েলের হামলার জবাব দিতে একেবারেই সময় নেয়নি ইরান। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, নেগেভের বিমান ঘাঁটি থেকে মোসাদের হেডকোয়ার্টার, সমরাস্ত্র উৎপাদন কারখানা, বেন গুরিয়ন বিমানবন্দরের মতো শতাধিক লক্ষ্যবস্তুকে গুঁড়িয়ে দেয়া হয়। ১২ দিনের যুদ্ধে ইরান ইসরায়েলের সবচেয়ে ভয়াবহ ক্ষতি করেছে দেশটির আকাশ প্রতিরক্ষার। প্রথম দিকে ইরানের স্বল্প মাত্রার মিসাইল আর ড্রোনেই প্রায় অকার্যকর হয়ে যায় আয়রন ডোম, অ্যারো, ডেভিড স্লিংয়ের মতো অবিশ্বাস্য শক্তির আকাশ প্রতিরক্ষা। বিনা বাধাই ইসরায়েলের আকাশ দখলে নিয়ে বিধ্বংসী হামলা করতে থাকে ইরান।